তো আমরা দেখতে পাচ্ছি যে তাঁত বোর্ড কর্তৃক যে মানববন্ধনটি হচ্ছে, তারা হচ্ছে রাস্তার রাস্তা অবরোধ করছে এবং তারই সাথে প্রচুর গাড়ি ঘোড়া যানজট আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে তারা আমাদের এই সকল মিডিয়া কর্মী আছে এখানে উপস্থিত এবং আরও বিভিন্ন আইন শৃঙ্খলাকারী রক্ষাকারী বাহিনীর লোকজন আছে এখানে। তো আমরা দেখতে পাচ্ছি যে অনেক তীব্র যানজটের কারণে আমাদের যে গাড়ি গাড়ি আছে, যানবাহনগুলো আছে, তারা হচ্ছে এখানে আটকে অবরোধ করছে।
Nodi Bangla group, Narsingdi T V news update.
এখন সরকার আমাদের আমার রাষ্ট্র ভুল করছে, এখন আমরা আমরা বলবো রাষ্ট্রের এটা দায়। তাঁত বোর্ডে ছিল, সরকারি প্রতিষ্ঠান রাষ্ট্রের কাছে ছিল, আমরা অভিযোগ জানাইছি, তারা কোনো ব্যবস্থা নেই। এখন অভিযোগ জানাইছি, তার ব্যবস্থা নেয় নাই, তারা এখন ব্যবস্থা নেই। ওই ওই ভুলের কাফারা তো আমরা দিতে পারবো না,
বলি আমি আমি বলি এখন যে ভুলটা রাষ্ট্র করছে বা রাষ্ট্র ব্যবস্থা সরকার ব্যবস্থা করছে, সেজন্য এখানে যে সাধারণ
এটা অবশ্যই দোষ করে না, এটা আমরাও ফিল করতেছি। এখানে আমি এক স্যার আপনাকে বলছি যে তিন তিনশো জন ছাত্রের জন্য লক্ষ লক্ষ মানুষের জীবন ভোগান্তিতে আছে, কিন্তু এই তিনশো জন ছাত্র ছাত্র কর্মকর্তার জন্য ওখান থেকে এই জিনিসটা একদম ক্লিয়ার, তারা আমাদের লিখিত দিয়ে দিকে আমরা এক মিনিটের মধ্যে রাস্তা ছেড়ে দেবো।
তারা তো দিবে, আমি বললাম যে তারা দিবে, বললাম আমরা তারা দিবে, বাট আমার কথা হচ্ছে যে এরা যে আছে, যারা এই রাস্তার ভিতরে এবং এই রাস্তার ভিতরে যারা আটকা পড়ছে, তাদের আজকের দিনে মনে করো যে অনেকেই আছে যাদের আজকে আজকের রুটি রুজি ইয়ে করতেছে, ডিপেন্ড করতেছে তোমাদের এখানে ছেড়ে দেওয়ার উপর।
হ্যাঁ, টাইম ভ্যালু টাইম ভ্যালু অনেক।
যেমন যদি বলি।
কলেজগুলো এইভাবে হয়েছে এবং যে কলেজ আমাদের ট্রান্সফার করতেছে এটা ইতিহাসে আমরা বলছি, কারণ আমরা রাতারাতি কিন্তু যাচ্ছি না, সরকার রাতারাতি দশতলা বিল্ডিং করে দিতে পারে। আর সে জায়গা থেকে আমাদের দাবি একটাই, Narsingdi টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ নরসিংদীতে এখানে ভর্তি প্রক্রিয়া চালু থাক, বস্ত্র অধিদপ্তর নিয়ন্ত্রণ করুক। ভর্তি প্রক্রিয়া বন্ধ মানে কলেজটাকে বন্ধ, এটা আমরা এটা যথেষ্ট যুক্তিকতা আছে। তারা বোর্ড তারা তাঁতিদের প্রশিক্ষণ দিবে, কিন্তু তারা কি শিক্ষা কার্যক্রম হবে? দেখেন তাঁত বোর্ডে দেখেন তাদের তাদের কোনো ইনস্ট্রুমেন্টই নাই, তারা তার এক প্রকার ধ্বংসের পথ।
তারা বারবার আমাদেরকে আমলাতান্ত্রিক জটিলতা দেখাচ্ছে। আমলাতান্ত্রিক জটিলতা যখন কলেজ প্রতিষ্ঠা করার সময় তারা ইনকোয়ারি করছে বা অন্য কোনো কিছু, তা তখন তাদের এই নিয়ম নীতি কোথায় ছিল? তারা সেই তখন নিয়ম নীতিকে উপেক্ষা করে আজকে এই কলেজকে প্রতিষ্ঠা করে আমাদের চারশো জন স্টুডেন্টকে হুমকির মুখে ফেলে দিচ্ছে, আইডেন্টিটি ক্রাইসিস আমাদেরকে ফেলে দিচ্ছে। কেউ তো তার অস্তিত্বকে অস্বীকার করতে পারে না, কেউ ভুলে যেতে পারবে না। আপনি আমাকে যত কিছুই দেন, আমার অস্তিত্ব তো আমার লাগবে। Narsingdi আর আমাদের দাবিও ছিল না, তারা যেটা করেছে আমাদের ওটা দাবিও ছিল না। আমাদের দাবি ছিল Narsingdi টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজকে স্বতন্ত্রভাবে বস্ত্র অধিদপ্তর আওতায় পরিচালনা করতে হবে এবং নতুন সেশনের ভর্তি চালাতে হবে। যদি বিভিন্ন সমস্যা জটিলতা থেকে থাকে, আমরা তো বলছি না রাতারাতি আমাদেরকে বিল্ডিং করে দেন, আমাদেরকে শিক্ষক নিয়োগ করে দেন। সারা বাংলাদেশে এমন অনেক কলেজ আছে যে কলেজগুলা আপনার অস্থায়ী ভিত্তিতে বা রেন্টে ভাড়া নিয়ে অনেক ভবনে চলাফেরা করতে, তারা শিক্ষা কার্যক্রম চালনা করছে। তাহলে আমাদের ক্ষেত্রে ব্যতিক্রম হবে কেন?
আমাদের ক্ষেত্রে কেন ব্যতিক্রম হবে? হয়তো আমরা ধারণা করতেছি যারা এই কলেজ প্রতিষ্ঠার সাথে অবৈধভাবে এই কলেজ প্রতিষ্ঠার সাথে জড়িত সরকারের বিভিন্ন পর্যায়ে উচ্চপদস্থ কর্মকর্তা, তাদেরকে বাঁচানোর জন্য এই তাদের এই অন্যায়কে ধামাচাপা দেওয়ার জন্য আমাদেরকে ছেঁটে ফেলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা এই
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
দ্রুত জনভোগান্তির কথা চিন্তা করে যদি রাষ্ট্র জনবান্ধব হয়, যদি তা বিভিন্ন।